নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দু মিনিটের মধ্যে ডিওয়াইএফ এর ইনসাফ যাত্রা বন্ধ হতে চলেছে। সৌজন্যে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
সবাই মতো যে যার মতো সাজাচ্ছে, তো ফলে সাজিয়েছে।
বিষয়টা তা নয়।
আমরা
ছেলেরা
সাজানো তো আমি দু মিনিটে বন্ধ করে দিতে পারি,
না, সেটা পারেন আপনি, অবশ্যই পারেন, অবশ্যই পারেন।
দু মিনিটে পারি। ঠিক আছে, খুলুন। এখানে এই গেটকে বন্ধ করে দুধারে দুটো কলা গাছ আর ওদের ডিওয়াইএফ এর ফ্ল্যাগ দিয়ে আটকে দিয়েছে। ইনসাফ এরা কোনোদিন পাবে না।
ছেলেরা
আমি দু মিনিটে বন্ধ করে দিতে পারি,
না, সেটা পারেন আপনি, অবশ্যই পারেন, অবশ্যই পারেন।
দু মিনিটে পারি।
এতটা উদ্ধত্ত। আসল কথা হলো যে ইনসাফ যাত্রা যেভাবে এগোচ্ছে এবং মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ততা প্রতিদিন লক্ষ্য করা যাচ্ছে, এটাতে আমি এর আগের প্রতিবেদনে নিশ্চিতভাবে বলেছি যে শাসক বিরোধী, অর্থাৎ বলতে চাইছি যে বিরোধী দল বিজেপি পর্যন্ত দিশেহারা। মীনাক্ষীকে ঘিরে যেভাবে বিপুল উন্মাদনা তৈরি হয়েছে এবং এটাকে রোধ করবার বা কি করে এটাকে বানচাল করে দেওয়া যায় সর্বতোভাবে চেষ্টা চলছে, কিন্তু সম্ভব না। এটা মানুষের ব্রিগেড একটা তৈরি হচ্ছে, মানুষের স্বতঃস্ফূর্ততায় এ ইনসাফ যাত্রা এমন কলেবর নিয়েছে যে যেটা দেখে হিমশিম খাচ্ছে বিরোধী বা শাসক। ইনসাফ যাত্রা প্রত্যেকটা অঞ্চলের উপর দিয়ে যাচ্ছে এবং মানুষ কাতারে কাতারে রাস্তায় নেমে আসছে, কোনো রকম মেকি ভিড় নয় এখানে। হুগলির উপর থেকে যাচ্ছিল চুঁচুড়ার একটি অঞ্চল থেকে, এবং সেখানে দীর্ঘদিন ধরে নাকি ওই অসিত মজুমদার বিধায়ক চুঁচুড়ার, তিনি একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে থাকেন। ঠিক আছে, ফুটবল খেলা ভালো, তরুণ, বিভিন্ন বড় বড় তরুণ অনেককে পূজা করেন, সেই তোরণে তাদের প্রধান মুখদের পূজা করেন। আসলে সবার নাম্বার বাড়ানোর ব্যাপার যে কে কতটা তোষামত করছে, কে কতটা স্তুতি করছে তাদের প্রধান মাথাদের, সেটা দেখায় বিভিন্ন অঞ্চলে এই বিধায়কেরা। একবার তিনি বিজেপিতে যাচ্ছিলেন এরকমও শোনা গেছিল। তো সেই বিধায়ক এসে বলছেন যে ইনসাফ যাত্রা যাবে একদিনের ব্যাপার, যে সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই যখন কোনো অঞ্চলে কোনো নেতা আসেন, যে কোনো দলের হোক, সেই দলের সংশ্লিষ্ট দলের পতাকা দিয়ে বেষ্টিত করা হয়, বিভিন্ন রকমভাবে সাজানো হয়। তো তাদের ফুটবল প্রতিযোগিতা দীর্ঘদিন ধরে চলবে, কিন্তু ইনসাফ যাত্রা একদিন এক জায়গার উপর দিয়ে যাবে, তার জন্য চারিদিকে পতাকা লাগানো এবং তোরণের সামনে হয়ে গেছিল পতাকাগুলো, একদিন পরেই খুলে ফেলা যেত। কিন্তু বিধায়ক, তিনি তো শাসক দলের বিধায়ক, প্রচণ্ড ক্ষমতাশালী, এবং তিনি দু মিনিটের মধ্যে ইনসাফ যাত্রা বন্ধ করে দেওয়ার হুমকিটা দিলেন।
কতটা বিনয় আমি দেখি যে এই বাম নেতৃত্বদের বাম নেতৃত্বের কতটা বিনয়ের সাথে, হ্যাঁ আপনি বন্ধ করে দিতে পারেন নিশ্চিতভাবে, আমরা এখনই সরিয়ে নিচ্ছি, বিনয়ের সাথে তাকে বললেন যে আমরা সরিয়ে নিচ্ছি, আমাদের যে সমস্ত পতাকা লাগানো হয়েছে সেগুলো আমরা স্থানান্তরিত করছি। তো উনি আবার এবিপি আনন্দের ক্যামেরার সামনে ইনসাফ যাত্রা নিয়ে বললেন, কিন্তু আমাদের মূল বক্তব্য হচ্ছে যে ইনসাফ যাত্রা মানুষের স্বতঃস্ফূর্ততায় হচ্ছে। অভিষেকের নবজোয়ার যাত্রা, যেখানে বিপুল খরচ সরকারি প্রশাসনকে যেভাবে কাজে লাগানো হয়েছিল, এটা একটা সাদা মাটা মানুষের আবেগ, মানুষকে সাথে নিয়ে এই ইনসাফ যাত্রাটা হচ্ছে, সেটা এত গাত্রদাহ কিসের? মানুষ এইভাবে রাস্তায় নেমেছে বলে এত ভয় পাচ্ছেন কেন? বন্ধ করে দেওয়ার কথা আসলো কেন? হতেই পারে যে আপনার তোরণের সামনে লাগিয়ে ফেলেছে, তার জন্য দু মিনিটে আপনি বন্ধ করে দেবেন? কথা বলতে পারেন না ঠিক মতো, হ্যাঁ, দু মিনিটে বন্ধ করে দেবেন, এতটা উদ্ধত্ত ভালো কি? আপনারা আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন, আবার অন্য কোনো দল আসবে। তো এতটা ঔদ্ধত্য মনে হয় ঠিক না। দু মিনিটে বন্ধ করে দেওয়ার মতো ঔদ্ধত্য, যেখানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, ভয় পাচ্ছেন নাকি? আমাদের মনে হচ্ছে তাই, যে ভয়ের বহিঃপ্রকাশ, এটা ভয়ের বহিঃপ্রকাশ। তাই এই সমস্ত অসংলগ্ন কথাবার্তা আপনারা বলছেন। যে ইনসাফ যাত্রা একটা ইতিহাস তৈরি করেছে ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, হলফ করে বলতে পারি। যেভাবে প্রতিদিন এটার কলেবর বাড়ছে, যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ততায় একটা জনপ্লাবন তৈরি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, এটা নিশ্চিতভাবে আপনাদের গাত্রদাহ হওয়ার কথা। কিন্তু এইরকম বক্তব্য বা এইরকম হুমকি থেকে একটু বিরত থাকুন। মানুষ জাগছে। এত সমস্ত দুর্নীতিতে আপনারা আপাদমস্তক নিমজ্জিত, প্রতিদিন আদালতে ভর্সিত হচ্ছেন, প্রতিদিন আদালতে আমার আপনার করের টাকা কারিকারিভাবে খরচ করে এক একটা বিচারকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। যদি এতটাই স্বচ্ছতা থাকে আপনাদের, বিচারের মুখোমুখি হন। কেন এত নিষেধাজ্ঞা আনার জন্য লক্ষ লক্ষ টাকা আপনারা খরচ করছেন? ইনসাফ যাত্রায় কোনো টাকা খরচের বিষয় নেই। মানুষ এসে এমনভাবে তাদেরকে আপ্লুত হয়ে জড়িয়ে ধরছে, মীনাক্ষীদের ফুল দিয়ে বরণ করছে, সেটা দেখে আপনাদের নিশ্চিতভাবে গাত্রদাহ হওয়ারই কথা। দু মিনিটে বন্ধ করে দেবেন উনি। আপনার ক্ষমতা থাকলে আপনি দিয়ে দেখান। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি কারোর ক্ষমতা থাকে ইনসাফ যাত্রাকে বন্ধ করে দেখান। আপনাদের দরজা কবে বন্ধ হবে তার জন্য প্রহর গুনুন। চালন সুইরে কয় তোর পিছনে একটা ছেদা। হুম, আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর।